O welcome to Cox's Bazar. Look at, আমি আছি আমার কাজে, যেহেতু কাজে আসলাম তো এই জায়গাটা কি মিস করা যায়? দেখো গাইস, পাগল হয়ে যাবো এখানে আসলে। এটা I was born in Cox's Bazar. আমি অনেক দিন পর আসছি, মানে বিশ্বাস করো আমি অনেক বছর পরে কক্সবাজারের এই সমুদ্রে আসছি। আমি আসছিলাম এই দুইটা জায়গায়, এটা হলো সাইমান, এটা হলো রামাদা। এই দুই হোটেলে আমি ভিজিট করতে আসছি, আমার কাজ আছে personal, I have personal work in two hotel. তো এই আমি যেহেতু এখানে আসলাম, তো এটা তো আর মিস করা যাবে না। এই জায়গাটা কি মিস করা যাবে? দেখো, ও দেখো পাবলিক পাগল হয়ে যেতেছে এই জায়গায় এসে। দেখো মানে এখানে পানি, আমি এই জন্য ওদিকে আমি আর যাইতে পারতেছি না, ওদিকে যেতে গেলে আমার অনেক দূর ঘুরে আসতে হবে। দেখো কি সুন্দর ভিউ গাইস, সময় থাকতে ঘুরে নাও, বয়স চলে গেলে আর পারবা না। আমি 6 year after I visit to Cox's Bazar, আমি 6 বছর পরে এখানে আসছি। দেখো কি ভিউ, ও মাই গড, সত্যি অসাধারণ। একা একা আসছি, তারপরও জোস।